বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, ওই আমার মনের বেদনা। তুমি শুধু লীলা বোঝ মন বোঝো না শ্যাম, তুমি শুধু লীলা বোঝ মন বোঝো না। আর মিষ্টি বাঁশির সুরে সুরে চাইয়া আমার প্রাণে, হাত ধরে বলেছিলে শ্যাম, ভুলবে না জীবনে, আমায় ভুলবে না জীবনে। মিষ্টি বাঁশির সুরে সুরে চাইয়া আমার প্রাণে, হাত ধরে বলেছিলে শ্যাম, ভুলবে না জীবনে, আমায় ভুলবে না জীবনে। কথা দিয়া নৈরাশ করা, কথা দিয়া নৈরাশ করা, শ্যাম তোমায় সাজে না। তুমি শুধু লীলা বোঝো মন বোঝো না শ্যাম, তুমি শুধু লীলা বোঝ মন বোঝো না।